নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন রাজ্য সরকারের অনিয়ম বেনিয়ম নিয়ে supreme court এ যে কেসগুলো চলছে, যে মামলাগুলো চলছে, সেই মামলাগুলোতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই বিগত বছরের মতন আবার তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ কালচার প্রভাব ফেলতে শুরু করেছে। এ কথা বলছি তার কারণ বহু প্রতীক্ষিত DA মামলা গতকাল supreme court এ জাস্টিস সঞ্জয় কারোল এবং পিকে মিশ্রার বেঞ্চে শুনানির জন্য উঠেছিল, কিন্তু যে কোনো কারণেই হোক অন্য মামলা নিয়ে ব্যস্ত থাকার জন্য তারা সেই মামলার শুনানি করতে পারেননি। একটা দীর্ঘদিন ধরে চলা মামলা, রাজ্য সরকারি কর্মচারীরা 2016 সাল থেকে যেই মামলাটা লড়ে চলেছেন, শুধুমাত্র এই supreme court এ নয়, এর আগে ছবার হাইকোর্ট, হাইকোর্টের single bench, division bench, SAT, বিভিন্ন জায়গায় এই মামলা নিয়ে শুনানি হয়েছে এবং রাজ্য সরকার পরাজিত হয়েছে অধিকাংশ ক্ষেত্রে। অধিকাংশ ক্ষেত্রে মানে প্রায় সব ক্ষেত্রেই, একটি মাত্র ক্ষেত্র ছাড়া, যেটি একেবারে প্রথমবার যখন স্যাটে এই মামলাটি হয়। কিন্তু সেই মামলার শুনানি 2022 সালে হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কর্মচারীদের পক্ষে রায় দেওয়ার পরে রাজ্য সরকার supreme court এ এসএলপি দাখিল করে। এসএলপি দাখিল হওয়ার পরে দীর্ঘ প্রায় 28-29 মাস 15 বার 16 বার ডেট পড়েছে এবং পিছিয়ে গেছে মামলা, কোনো শুনানিই হয়নি। দুজন বিচারপতি রিটায়ার করে গেলেন। পরবর্তী সময়ে এই বছর মার্চ মাসের 25 তারিখ থেকে এই মামলার প্রকৃত শুনানি শুরু হয় এবং দুটো তিনটে শুনানির পরে আমরা দেখতে পেলাম এই গত মাসে পরপর পরপর 4 দিন এই মামলার শুনানি হলো লাগাতার। সকলেই আমরা এটা ভাবছিলাম যে এবার এই মামলার অন্তিম পর্যায়ে পৌঁছে গেছে, খুব শিগগিরই এর রায়দান হবে, মামলাটি শেষ হবে। রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে দাবি এবং সেই দাবি যে ন্যায্য এ বিষয়ে কোনো সন্দেহ নেই, সেই দাবি পূরণ হবে কি পূরণ হবে না সেটা কোর্টের সিদ্ধান্তের ওপর, বিচারকদের রায়ের ওপর নির্ভর করছে। কিন্তু সেই জায়গাটাতেও বিগত বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে ডেটগুলো পড়ছে শুনানির, রাজ্য সরকারের কৌশলীরা ছলে বলে কৌশলে যে করেই হোক কোর্টের থেকে টাইম নেওয়া, যাতে এই মামলার নিষ্পত্তি হতে টাইম লাগে। রাজ্য সরকারি কর্মচারী, পেনশনভোগী যারা বিভিন্ন রকমভাবে চাঁদা তুলে এই মামলাটি এতদিন পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছেন, তারা যাতে হতোদ্যম হন সেই কাজে নিযুক্ত। বারবার করে তারা হয় অ্যাপিয়ার করতে পারছেন না, কোর্টের কাছে আপিল করছেন, অন্য মামলায় ব্যস্ত, দিন পাল্টে দেওয়া হোক, সময় দেওয়া হোক, ইত্যাদি এবং ইত্যাদি। এই গত 16 তারিখে অগাস্ট মাসের আমরা দেখলাম এই মামলার শুনানি ছিল, কিন্তু শুনানিটি হয়নি। তার কারণ সেই দিনকে বিহারের এসআইআর মামলার শুনানি থাকার কারণে রাজ্য সরকারের পক্ষে যিনি কৌশলী আইনজীবী তিনি উপস্থিত থাকতে পারেননি। ফলে বিচারপতিরা পরবর্তী সময়ে আরেকটা ডেট দেন। সেই দিনকেও মামলাটি শোনা যায়নি, 26শে অগাস্ট। সেদিনকে শোনা যায়নি তার কারণ যেই বেঞ্চ এই মামলার প্রায় পূর্ণাঙ্গ শুনানিটাই করেছে সেই বেঞ্চটা পরিবর্তন হয়ে গেছিল। জাস্টিস পি কে শর্মার জায়গায় অন্য একজন জাস্টিস এসেছিলেন এবং যেহেতু তার এই মামলায় বিশেষ সংযুক্তি নেই, যদিও মে মাসের 10 এবং 16 তারিখে তিনি এই মামলাটি যখন শোনা হচ্ছিল জাস্টিস সঞ্জয় কারলের বেঞ্চ শুনছিলেন, তিনি সেই বেঞ্চে ছিলেন, কিন্তু তারপরে তিনি এই বেঞ্চে ছিলেন না। ফলে সেদিনকেও কিন্তু জাস্টিস সঞ্জয় কারল মামলাটি শোনেননি এবং পরবর্তী সময়ে তিনি পরিষ্কার বলেন জাস্টিস পি কে শর্মার সঙ্গে তার যে বেঞ্চ রয়েছেন সেই বেঞ্চে এই মামলাটি দ্রুত শুনানি হবে এবং সেই হিসেবেই প্রথমে 1 সেপ্টেম্বর এই মামলার কম্পিউটারাইজড জেনারেটেড ডেট পড়েছিল। পরবর্তী সময় আমরা দেখলাম গতকাল এই মামলার শুনানি ধার্য হয়েছিল, কিন্তু কোনো একটি গুরুত্বপূর্ণ মামলার চলার জন্য তারা এটা শুনতে পারলেন না। এর আগে আমরা দেখেছি রাজ্য সরকারের পক্ষ থেকে নানান আইনজীবীরা তারা তাদের সওয়াল করেছেন। তার মধ্যে থেকে একজন কপিল সিবাল, তিনি কিছুটা সওয়াল করেছিলেন, কিন্তু তিনি আরও কিছুটা বক্তব্য রাখার জন্য সময় চেয়েছিলেন এবং বলেছিলেন আমার আরও 15 মিনিট টাইম লাগবে এই মামলার শুনানিতে। তার কথা অনুযায়ী, তার কথাকে মান্যতা দিয়েই বিচারপতিরা এই অতিরিক্ত একদিনের শুনানির ডেট দিয়েছিলেন।
আশ্চর্যজনকভাবে আজকে যখন বিচারপতিরা এটা বললেন যে আজকে অন্য মামলায় ব্যস্ত থাকার জন্য এই মামলার শুনানি শোনা যাচ্ছে না, পরবর্তী সোমবার এই মামলার শুনানি হবে, তখন কপিল সিবাল আশ্চর্যজনকভাবেই উত্থাপন করলেন তার দুদিন শুনানিতে টাইম লাগবে, অর্থাৎ সেই ডিলে প্রসেস, যাতে তিনি আগামী সোমবারের শুনানি শেষ না হলে পরে আরও একটা ডেট, সেই ডেটে তিনি বলবেন, তারপরে কর্মচারীদের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা রয়েছেন তারা তার জবাব দেবেন, ইত্যাদি এবং ইত্যাদি। যতটা সম্ভব পারা যায় এই ডেটটাকে টেনে নিয়ে যাওয়া, কারণ তারা খুব ভালো মতনই জানেন যে এই মাসের আর 20 দিন পরে, 22 দিন পরেই রাজ্যে উৎসব শুরু হয়ে যাবে এবং যার সূচনাটা প্রায় তৃতীয় সপ্তাহ শুরু থেকেই টের পাওয়া যাবে। supreme court সেই সময় ডিসলভ হতে পারে, ফলে তাদের এই চেষ্টা চলেই চলেছে। ঠিক একই রকমভাবে ডিএ মামলার যেমন একটা গুরুত্ব রয়েছে, সেই মামলাটা যেমন তারিখ পে তারিখের গেরোয় আটকে যাচ্ছে, আরেকটি খুব গুরুত্বপূর্ণ মামলা যেটা হচ্ছে ওবিসি সংক্রান্ত মামলা, সেটারও কিন্তু আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে শুনানি ছিল, কিন্তু সেই মামলাটিরও আজকে শুনানি সম্ভব হয়নি, টাইমে সংকুলান হয়নি, সেই কারণে সেটাও শোনা যায়নি। দেখুন, ডিএ মামলা যতটা গুরুত্বপূর্ণ এ রাজ্যের সরকারি কর্মচারী, লাখো লাখো পেনশনভোগী যারা রয়েছেন তাদের জন্য, ঠিক একই রকমভাবে এই ওবিসির মামলার গুরুত্বও কিন্তু যথেষ্ট রয়েছে। কারণ এই মামলার নিষ্পত্তি না হলে পরে লাখো লাখো পরীক্ষার্থী, ছাত্রছাত্রী তারা কিন্তু বিপদে পড়ছেন। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল এই ওবিসি তালিকা নিয়ে, সেই রায়ের ওপরে supreme court স্থগিতাদেশ সাময়িকভাবে দেওয়ার ফলে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করা সম্ভব হয়েছে। কিন্তু এর কলেজগুলোতে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেও ভর্তির ক্ষেত্রে এই আদার ব্যাকওয়ার্ড ক্লাসের যে ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের সমস্যা হচ্ছে। এবং এটা তো ঘটনা, এটা একটা গুরুত্বপূর্ণ মামলা এই কারণেই যে এই ওবিসি ক্যাটাগরি নির্ধারিত সঠিকভাবে যদি না হয় তাহলে পরে বিভিন্ন রকম সুযোগ সুবিধে যেগুলো সরকারের পক্ষ থেকে আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মানুষজন পেয়ে থাকেন তারা বঞ্চিত হবেন। আবার ঠিক একই রকমভাবে যারা বেআইনিভাবে তঞ্চকতার মাধ্যমে এই জায়গায় এই তালিকায় স্থান পাবেন তারা সুযোগ সুবিধা পাবেন, যেটা তো একেবারেই কাম্য নয়। যে উদ্দেশ্য নিয়ে এই ওবিসি সংরক্ষণ, যেই উদ্দেশ্য নিয়ে সঠিক ওবিসি কারা রয়েছেন সেই মাপকাঠিটা নির্ধারিত হওয়া উচিত, সেইটাই যদি ঠিকঠাকভাবে নির্ধারণ করার জন্য যে মাপকাঠি সেটাকে নির্ধারণ না করা যায়, তাহলে পরে তো গোড়ায় গণ্ডগোল হয়ে যাবে। ফলে এই মামলাও খুব গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু প্রধান বিচারপতি তিনিও অন্য মামলায় ব্যস্ত থাকার ফলে আজকে এই মামলার শুনানি করতে পারেননি এবং আগামী দিনে এই শুনানির ডেট তিনি ঠিক করবেন এবং জানাবেন কবে এই শুনানি হবে। দেখুন, আমার আজকে এই প্রতিবেদন করার উদ্দেশ্য একটাই, এই সমস্ত বিচারক, supreme court, তাদের সম্মান জানিয়েও বলছি, কোথাও কিন্তু একটা গণ্ডগোল হচ্ছে এবং এই গণ্ডগোলের ফলে এই যে ডিলে প্রসেস, এই যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখের খেলা চলছে, তাতে কিন্তু সাধারণ মানুষের আইন আদালতের ওপর থেকে আস্থা সরে যাচ্ছে। যদিও আমরা মনে করি যে ভারতবর্ষের সংবিধান এবং এই supreme court, তার বিচারকরা সেই সংবিধানকে রক্ষা করার জন্য এবং সঠিকভাবে আইনের প্রয়োগ করে সঠিক বিচার সাধারণ মানুষকে পাইয়ে দেওয়ার জন্য তাদের কোনো কসুর ছাড়বেন না। কিন্তু যে কোনো কারণেই হোক কোথাও গিয়ে এই যে প্রক্রিয়া, দ্রুততার সঙ্গে বিচার ব্যবস্থা কায়েম করা, এই জায়গাটায় কোথাও একটা দুর্বলতা থেকে যাচ্ছে। কোর্টের ভাষায় যেটা কোর্ট বলে থাকে, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, সেই ভাষাটাই কোথাও গিয়ে এই বিচারকদের ডিলে এবং মামলা সঠিক সময়ে শোনা এবং নিষ্পত্তি না করার মাধ্যমে কোর্টের এই উক্তি, এই রুলস, সেটাই কিন্তু প্রতিষ্ঠা পাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।